এরা যদি একদিন না আসে না, আমি শুধু ভাবি যে কেন এলো না, কি হলো, কি কারণে এলো না। বিশ্বাস করো, এ যদি এখন এক মানে আরও একজন আছে, এরা দুজনা এখন না যদি একদিনও আসে, আমার খুব ভালো লাগে জানো তো। মানে ধরে বেঁধে রাখা, বেঁধে রাখাটা আমার না পছন্দ হয় না, যে ওই পোষে মানে পোষে ঘরে বেঁধে রাখবে বা কিছু এরকম, এটাই ভালোবাসা জানো তো। ওরে ও কিন্তু আমি ওকে মানে পোষ মানাইনি বা কিছু, এত সুন্দর ও আসে চলে গেল দেখো। আর ভগবান, যে যার ভালোবাসা সবাই বোঝে জানো তো। ওইখানে বসে আছে কোথাও, এই এই যে এইটার উপরে বসে আছে, এটাই হচ্ছে ভালোবাসা বলে জানো। একটু জল দিয়ে রাখি, আর এই টুকটাক একটু খাবার দিলাম। ব্রেড খাচ্ছিল সকালে, তো সেটা ওর হলো না পছন্দ, এখন এই ডাকতেই থাকবে। আরও একজন আসছে না না ওই জন্য ও ডাকতেই থাকবে। এদিকে ওই জানলায় গিয়ে উপরে বসেছে। চলো। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, রোদ প্রচুর আজকের। সকালেই তোমাদেরকে বললাম, মানে বিভৎস গরম পড়ছে আজকের, বলার মতন নয়। গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। সুস্মিতা ডট এস ফ্যামিলিতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। এখন সকাল সাড়ে সাতটা বাজে। তো আমার ঘরের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। আজকের প্রচুর কাজ করলাম। আজকে মেয়ে আর তোমাদের দাদাভাই চলে গেছে, আমি যাইনি, কেননা প্রচুর এখানে জামা কাপড়, প্রচুর জামা কাপড় ছিল, তো সব গুছিয়ে নিয়েছি সুন্দর করে। এ সোফার চাদরটা পাল্টে দিয়েছি, এদিকেও সব ক্লিন হয়ে গেছে। এখানে দেখো সব জামা কাপড় মানে ধোয়ার জন্য দেওয়া হয়ে গেছে। তো চারিদিকে সমস্ত কাজ আমার কমপ্লিট। এখানেও আজকে এগুলো সব ধোয়া হবে। বেড কভার সব তুলে দিয়েছি, বালিশের কভার খুলে দিয়েছি, মশারি সব ধোয়াধুয়ি হবে। এগুলো সব কিছু সব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। শুধু এইগুলো আমি পরে ভিডিও করেছিলাম একবার করে, তো সেগুলোই আবার একবার আর একবার করে পরবো, তারপরে ধোয়া হবে। বুঝতেই পারছো, মানে একদিন পরেই ধোয়াটা ধুলে অসুবিধা হয়, তো এগুলো আরও একবার করে পরবো, তারপরে ধুবো। তো যাই হোক চলো, এখানে আমি সুন্দরভাবে সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়েছি আজকে। এখন যাব হচ্ছে টিফিন বানাতে। তো তারপরে দিদি বাদবাকি এসে কাজ করবে। আমি ডাইনিংটা ঝাঁট দিয়ে অল্প একটুখানি করে মুছে নিয়েছি দরজার সামনের থেকে দিয়ে। আজকে মেয়ে চলে গেছে, তারপরে আমি সমস্ত কিছু পরিষ্কার করে নিয়েছি, শুধু ওইটা বাকি আছে, ওইটা সাদের জিনিসগুলো পরে গুছাবো। তো এখানে দেখো আমি এই যে, চলো সবাই আজকে সুন্দরভাবে সকালটা শুরু করলাম। আজকে মেয়ে চলে গেছে, আর তোমাদের দাদাভাই নিয়ে গেছে, আর আমি হচ্ছে যাইনি এই কারণে ঘরদোরগুলো গুছাবো বলে, তো ওই ঘরের পাখাটা বন্ধ। তো এখন যাব হচ্ছে টিফিন করতে। টিফিন বানিয়ে নিয়ে তারপরে চলে যাব দোকানে। জানি না আমাকে দেখা যাচ্ছে না ঠিকমতো। তো দোকানে বেরিয়ে যাব, দোকানে গিয়ে তোমাদের দাদাভাইকে টিফিনটা দিয়ে আমি দোকানে বসবো, মেয়েকে আনতে যাবে তোমাদের দাদাভাই। তো তারপরে মেয়েকে নিয়ে আমি চলে আসবো। তো এদিকে রান্নাঘরেরও সব কাজ করে নিয়েছি, বেসিনের বাসন টাসন সবই ধুয়ে নিয়েছি। দিদি আসতে দেরি করছে, তো আসলে আমরা এখন উঠে যাই তাড়াতাড়ি, আর বেসিনের বাসন পড়ে থাকলে অসুবিধা হয়, তো সেই কারণে সব পরিষ্কার পরিষ্কার করে নিয়ে আমি এখন চলে এসেছি রান্নাঘরে। দুধ বের করে রেখেছিলাম, আর এই যে একটা লুচি কালকে বেশি হয়েছে রাত্রিরে, আর আটা মাখাটা বের করেছি, আর কালকের ঘুগনি বের করেছি। এটাই আজকে টিফিন হবে। এখন আমি রুটি বানাবো আর একটু লাল চা খাবো এখন, খেয়ে আমি টিফিন বানিয়ে তোমাদের দাদাভাইয়ের জন্য টিফিন নিয়ে আমি চলে যাবো। তো চলো ব্লগটা দেখতে থাকো। একদম ঘড়ির কাঁটায় দেখো সাড়ে সাতটা, আমাদের ঘড়িটা পাঁচ মিনিট ফাস্ট আছে, তো সেই জন্য। তো চলো এখন একটু শুধু খাটটা মুছবো, মোছা মোছা মুছে হয়ে গেলে তারপরে আমি চাটা খাবো, খেয়ে তারপরে বাদ বাকি কাজ করবো, খেয়ে তারপরে বাদ বাকি কাজ করবো। একটু খাটটা মুছে নেবো, কেননা প্রচুর ধুলো পড়ে জানো তো। তো ওই যে বলে না, সময় থাকলে সব কিছুই করা যায়, তো যখন সময় থাকে তখন করি, কালকেও করেছি। তো একটু ধুলোগুলো মুছে নিলে কি হয়, এই দেখো, এই দেখো, এই যে এই কোণের ধুলোগুলো না পড়ে পড়ে নষ্ট, মানে পুরো একদম নোংরা হয়ে যায়। একটু মুছে নিলে ভালো হয় আর কি। এদিকের কোনটাই দেখো, এইটা বেশি হয় আমার, এই যে এই দেখো, এই দেখো, দেখেছো, এই দিকটা আমার বেশি হয়।
সব সময় তো মুছতে পারি না, প্রচুর সময় যখন থাকে তখন একটু করে মুছে নিই, তো। তো চলো ব্লগটা এখন থেকে শুরু করলাম, দেখতে থাকো সারাদিন আজকে যা কী করি না করি সব কিছু শেয়ার করব। আজকে মেয়ের ক্লাস আছে আবার, তো পড়া টিউশনি সব কিছুই আছে। একটা তো পড়তে গেছে, আর একটা পড়িয়ে নিয়ে তারপরে বেরোবো। চলো এক হাতে ফোন নিয়ে কাজ করা যাবে না, ওই দিকটা মুছে নিয়ে আসি। চলো এই দিকটা মুছে নিই তারপরে। চলো মুছে পরিষ্কার করে নিয়েছি এগুলো, ব্যাস হয়ে গেল আমার এখন কাজ আপাতত। টিফিন রেডি, এর মধ্যে দেখো টিফিন বক্স, দুটো জলের বোতল, একটা ঠান্ডা আর একটা এমনি নর্মাল, এর মধ্যে টিফিন বক্স আছে। তো চলো এবার আমরা বেরিয়ে যাব। ফোনটা নিয়ে নিই। এখন এই অটোর জন্য দাঁড়াতে হবে জানো তো, এটাই একটা ব্যাপার। সকালবেলা তো অটোটা পাওয়া যায় না। তো চলো বেরিয়ে যাই, দোকানে দেখা হচ্ছে। তো দোকানে চলে দোকানে চলে এসেছি, এসে আর একটু চা খেলাম। ঠাকুর পুজো করাও কমপ্লিট করে দিয়েছে তোমাদের দাদাভাই। এর দোকান খুলে পরিষ্কার করে নিয়ে ও গেছে মেয়েকে আনতে, আর আমি এখানে বসে আছি। চলো চাটা খেয়ে নিই, মেয়েকে আনুক, তারপরে আমি বেরোবো, বাড়ি চলে যাবো। মেয়েকে আনবে, বাজার আনবে, মাছ আনবে একটু, তারপরে চলে যাবো। তো চলো দুপুরবেলার খাবার নিয়ে চলে এসেছি। স্নান ফান করে মার খাওয়া হয়ে গেছে, সবার খাওয়া দাওয়ার মানে আমার মেয়ে বেড়েছে আজকে, তোমাদের সঙ্গে শেয়ার করবো সুন্দর করে। ওর বাবাও চলে এসেছে আজকে, আমরা সবাই মিলে খেতে বসে গেছি। তো সবার মেনু তোমাদের দাদাভাইয়ের প্রায় খাওয়া হয়ে এসেছে। এখানে আমার মেয়ে সুন্দরভাবে ভাতটা ভেঙেছিল, আবার ভাতটা সাজিয়েছে।
খেয়ে নিয়েছিল।
আমি বলি তুই কি ব্লগ করিসনি? বলছে না। তো এখানে টক ডাল, তেলাপিয়া, পটল, আলু দিয়ে মাছের ঝোল, আর এখানে আছে হচ্ছে ডিম অমলেট করে কষা করেছি।
পটল নিয়ে নি?
আর এখানে দেখো বিটকপি, আলু, গাজর ভাজা, পেঁয়াজ দুটো নিয়েছে আবার। আর আমি শুধু এখানে এক্সট্রা হয়েছে ভেন্ডি সিদ্ধটা, আমার মেয়ে মানে দেখতে পায়নি, সেই কারণে ভেন্ডি সিদ্ধটা আর মাখাও হয়নি আমার আজকে। তো ওর বাবারও খাওয়া হয়ে গেছে, ওই জন্য আমি বললাম শুধু আমি খাই। তুই খাবি ভেন্ডি?
না।
তো চলো দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে নিই। আজকের আমাদের মেনু এই হয়েছে আপাতত, সুন্দরভাবে সাজিয়ে নিয়েছে আমার মেয়ে। তো চলো পরে আবার আসছি। তোমরা দুপুরবেলা কী খাওয়া দাওয়া করলো অবশ্যই কমেন্টে জানিও। আর ভেন্ডিটা তো কেউ খাবেন না, আমিই খাই। ভেন্ডি সিদ্ধ খেতে বেশ ভালোই লাগে। আমাকে একটু নুন দাও না।
তো চলো খাওয়া দাওয়া করে নিই, পরে আবার আসছি। আজকের মতন টাটা, কালকে আবার দেখা হবে তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিওতে। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করে দিও। তো চলো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। খাওয়া দাওয়া কমপ্লিট।